মানস ভট্টাচার্য, এরপরেও আমরা বাংলা এবং বাঙালিরা সব কিছু নিয়ে কথা বলবো, সব কিছু নিয়ে আমাদের বক্তব্য থাকবে। নিকারাগুয়া, ভেনেজুয়েলা ইত্যাদি ইত্যাদি জায়গার কেন মুদ্রাস্ফীতি হচ্ছে তা নিয়েও আমরা লেকচার দেব, কিন্তু নিজের রাজ্যটাকে এরকম বানাচ্ছি। মানে আমার খারাপ লাগছে বলতে, আমি আসাম এবং ওড়িশার এবারের শিল্প সম্মেলনের যে ডকুমেন্ট বা যে এই ডকেটিং এই মুহূর্তে ইন্ডাস্ট্রি হবে এত টাকার, এটা দেখে আমার নিজের খারাপ লাগছিল এবং আতঙ্ক হচ্ছিল। কিছুদিন পরে হয়তো আমাকে গুয়াহাটি বা পুরীতে, ভুবনেশ্বরে গিয়ে ইন্ডাস্ট্রির জন্য আমাকে হয়তো নিজে অ্যাপ্লাই করতে হবে। মানস ভট্টাচার্য, সবটা সয়ে গেছে আমাদের।
দেখো, হ্যাঁ,
মোহিত, একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট বলি, আজকেই এটা সামনে এসছে। এন্টারপ্রেনিওর বলে একটা কনসাল্টিং আছে যারা স্টার্ট আপদের কনসাল্টিং দেয়। তারা কলকাতার একটি কনসালটেন্সিকে পরামর্শ দিয়েছিল যে কলকাতা থেকে সরে ব্যাঙ্গালোর যেতে, এবং দেখা যাচ্ছে যাওয়ার 6 মাস পরে তার ব্র্যান্ড ভ্যালু 50% বেড়ে গেছে।
এবং অ্যাকচুয়ালি 50% ওরা সেভ করতে পেরেছে।
মানে এর থেকে পশ্চিমবাংলার দুর্ভাগ্য আর কি হতে পারে যে পশ্চিমবাংলাকে কোথায় নামিয়ে নিয়ে যাওয়া হয়েছে।
মানে মানস ভট্টাচার্য, এই জায়গাটা আমরা কতদিন ধরে, মানে আমরা মানে সবকিছু গা সওয়া হয়ে গেছে আমাদের।
না, এই এখন পশ্চিমবঙ্গে শিল্পস্থাপন যদি কেউ ভাবেন যে শুধু তোলাবাজি বন্ধ করলে শিল্পস্থাপন হবে, সেটা সম্ভব নয়। তার অনেকগুলো কারণ আর কি। মানে ধরো গোটা বঙ্গের একটা গৌরবোজ্জ্বল ইতিহাস আছে। ত্রয়োদশ শতাব্দীতে নবদ্বীপ থেকে একটি ছেলে বল্লভী ইউনিভার্সিটি গুজরাটের, সেখানে পড়তে যাচ্ছে, মানে ইতিহাস বলছে কেন পড়তে যাচ্ছে না, সেখানে বিজনেস ম্যানেজমেন্টটা ভালো পড়ানো হতো এবং তিনি সেই উদ্দেশ্য নিয়ে পড়তে যাচ্ছেন যে তিনি ফিরে এসে বঙ্গদেশে ব্যবসা দেখাশোনা করবেন। ত্রয়োদশ শতাব্দীতে, মানে 700 বছর আগের কথা বলছি। স্যার যেটা বলছিলেন যে মানসিকতা, আমি 3 মাস আগে আহমেদাবাদের একটি স্কুলে অন্য একটি বিষয়ে সমীক্ষা করতে গেছিলাম। সেখানে 9-এর একটি ক্লাসে গিয়ে যখন তাদেরকে জিজ্ঞেস করছি যে তোমরা ভবিষ্যতে কি করতে চাও, 80% ছেলে মেয়ে বললো আমরা ভবিষ্যতে ব্যবসা করতে চাই বা এন্টারপ্রেনার হতে চাই। সেই মানসিকতা আমরা কি পশ্চিমবঙ্গে তৈরি করতে পেরেছি? পারিনি। সেকেন্ড হচ্ছে দিল্লি হরিদ্বার, দিল্লি জয়পুর, দিল্লি আগ্রা, দিল্লি হরিয়ানার যত হাইওয়ে তুমি যদি এখন যাও বা যে কেউ যায় দেখবে দুদিকে প্রচুর শিল্প হচ্ছে। সেই পরিকাঠামো কি আমরা পশ্চিমবঙ্গে তৈরি করতে পেরেছি? সেটাও পারিনি। তৃতীয় হচ্ছে আমাদের যারা শিল্পপতি ভারতবর্ষে আছেন, মূলত তাদের একটা বড় সনাতনী অংশ কিন্তু পার্সি এবং জৈন। ধরো আদানি যার কথা বলছিলেন, তিনি কিন্তু জৈন সম্প্রদায়ের। এশিয়ান পেন্টস, ফেভিকল এরা জৈন, টাটা এদের গ্রুপগুলো পার্সি। এরা মূলত শান্ত প্রকৃতির, তারা একটা শান্ত পরিবেশ চায় ব্যবসা করার জন্যে। সেটাও কি আমরা দিতে পেরেছি যে হ্যাঁ এখানে আসুন নিরাপদে? তা এই শুধু তোলাবাজি বন্ধ করে কখনো পশ্চিমবঙ্গের শিল্প স্থাপনকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে না, যদি না আগেরগুলোকে আমরা দূর করতে পারি।
ঠিক ঠিক। আমি দেবাশিস ঘোষের কাছে যাব। দেবাশিস ঘোষ, আপনি বাইটগুলো একাধিকবার শুনলেন, আমি আবারও দরকার হলে বাংলার মানুষকে শোনাবো, কিন্তু দেবাশিস ঘোষ, এটা ভয়ের ব্যাপার। মানে আমি কেন এই কথাগুলো বলছি, আজকে আমরা এগুলো হয়তো আলোচনা করছি, আজ থেকে 5 বছর পরে আজকের জবাব চায় বাংলা যখন ইউটিউবে কেউ সার্চ করবে, কেউ হয়তো এটা দেখে রিয়েলাইজ করবে যে 5 বছর আগেই আশঙ্কাটা প্রকাশ হয়েছিল। গুয়াহাটি এবং ভুবনেশ্বরের সমস্ত ইন্ডাস্ট্রি চলে যাচ্ছে কলকাতার এই তোলাবাজির কারণে। এটা বলাটা কি খুব বাড়াবাড়ি বলা হবে?
দেখুন, কালিদাসের নাম আমরা সকলে জানি, তাই তিনি অনেক বিদ্বান মানুষ ছিলেন। তবুও আমরা মজা করে বলি যে কালিদাস নিজে যে ডালে বসেছিলেন সেই ডাল কাটতে গেছিলেন। Mamata Banerjee কালিদাসও নন, আর উনি নিজের ডালটাও নিশ্চয়ই কাটতে চাইবেন না। অতএব উনি যেটা বলার চেষ্টা করছেন যে শিল্প যদি করতে চান তাহলে এক টাকাও দেবেন না ইত্যাদি, এই কথাগুলো যদি ওনার মনে হতো যেটা সত্যি করতে হবে, তাহলে উনি হোম সেক্রেটারি বা চিফ সেক্রেটারি, যারা নিশ্চয়ই কাঠের পুতুল নয়, যাদের কিছু কাজ আছে, আমাদের ট্যাক্সের টাকায় তারা মাইনে পান, তাদেরকে ডেকে খুব কড়া গলায় বলতে পারতেন যে আমি একটাও জিনিস এখানে হতে দেবো না, এই ধরনের বেআইনি জিনিস আপনারা এই মুহূর্তে অ্যারেস্ট করুন যারা যারা করেছে। উনি তার মানে জানেন যে কতগুলো ঘটনা ঘটেছে। আমি বলছি, আমি মানসদা বা ওনার সাথে একমত যে এই যে শুধুমাত্র তোলাবাজি মূল কথা নয় ময়ূখ, এর পিছনে প্রচুর, মানে এই যে 2011 সালের পর থেকে যেভাবে রাজ্যটা তলানিতে গেছে, তুমি যদি ভালো করে খেয়াল করে দেখো, আমি তোমায় দু একটা তথ্য দিচ্ছি যে আজকে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে হয়তো 11,00,084, আর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেয় হয়তো 5,00,084 বা 5,00,090 এরকম। এই যে মাঝখানে এতগুলো ছেলে বা মেয়ে, তারা কোথায় চলে যাচ্ছে যদি ভালো করে খোঁজ নাও। আমি দায়িত্ব নিয়ে বলছি, এখান থেকে আমি কোনো জায়গায় অন্য কোনো জায়গায় বলছি না, আমি বলছি একটা এক্সপেরিমেন্ট হোক, একটা টেস্ট ড্রাইভ হোক, বীরভূমের যে কোনো 5টা জেলাকে নিয়ে নাও, দুবরাজপুর থেকে শুরু করে 5টা জায়গাকে নিয়ে নাও, যে কোনো সাংবাদিককে পাঠিয়ে দাও। আজকে যেসব ছেলে যুবক যুবতীরা, যুবক যা সেসব ছেলেপুলেরা রয়েছে, তারা তো সব চলে যাচ্ছে কয়লা খাদান, পাথর খাদান, বালি খাদান ইত্যাদি থেকে পয়সা আর্ন করছে তারা। তাহলে এই যে তাদের কাছে, এই যে তাদেরকে, এই যে আমাদের যুব সমাজকে একটা জেনোসাইড তৈরি করে দেওয়া হচ্ছে, এর পিছনে দায়ী কারা? এবং ক্রমশ, এবং এটা যে সংখ্যালঘু সম্প্রদায়, আমি বলতে বাধ্য হচ্ছি, ম্যাক্সিমাম সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, তারা কিন্তু আর পড়াশোনাটা করছে না, এরাই তৃণমূলের বোম বাঁধছে, এরাই তৃণমূলকে এগিয়ে নিয়ে চলে যাচ্ছে এবং এদের কাছে মিথ্যেভাবে পয়সা করে দেওয়া হচ্ছে।
না দেবাশিস দা, আমি একটা জিনিস বুঝতে পারছি না।
এবং আমি শেষ করিনি, এবং
হ্যাঁ, আপনি শেষ করবেন। আমি এই বাইকটা মমতা বন্দ্যোপাধ্যায় এটা কি বললেন?
এখানে আমি
আমি পিসিআরকে বলবো, এই সেন্ট্রালাইজ তোলাবাজি, মানে এখন কি সেন্ট্রালাইজ তোলাবাজি হবে? নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।